তো গাইস, এই ভিডিওটা আমি বানাইতাম না, মূলত বানানোর কারণ একটাই ভাই, একটা জিনিস তোমাকে দেখাই। আমার ওই ভিডিওতে তোমরা লাস্ট দেখছো যে আমি পরে আমার টিমমেটরা অনেক কিছু বলছিলাম, ঠিক আছে? এই অন দাও তো, ওই অনলাইন আছে নি, হালাই অফলাইন। ওরা আমি ফোন দিব, ওই নগদে লাইনে আয় পড়বো, কিন্তু এখন ফোন তো দেওয়া যাবো না, কারণ আমার কাজ আছে, আমার টাকা আনবার যাইতে হইব, মানি কাজের টাকা, বুঝছো? কাজ করতে গেছিলাম, এই কাজের টাকা। চল একটা লোন আপ খেলি, যেহেতু গেমে ঢুকে গেছি খেলেই যাই। কন্ট্রাক্টর I বলে 5টা বাজে। দেখি কি দেখি আয়। প্লেয়ার দেয় নাই, এনিমি দেয় নাই, এটা কোনো কথা? লেয়ার কোম্পানি মাকড়সা থাক, মাকড়সা নিয়ে খেলবো। P90 Winchester, গানের নাম উইনচেস্টার ভাই। এটা আজকে আমি দেখলাম, ফার্স্ট পড়লাম। ভাই কি আমার সাথে ফাজলামো করে? ওকে গাইজ, অস্কার ক্যারেক্টার আছে ওর কাছে। নে লাইক করো। ওরে তো আমি ডকালাড়া মার দিব। অস্কার মারবো।
আমার কাছে আছে অস্কার, আমার কাছে আছে মাকড়সা। আমি কি ভয়ানক কম নাকি? জোসিফ, ওর কাছে জোসিফ আসেনি না, জোসিফ নেই। রাজু, এটা হলো আবার গ্রামের বাইসতে অ্যাড দিছে। নোরে নিয়ে আইলে আবার গেম খেলা লাগবে না, আমি গেম খেলে অফলাইন যাবো ভাই। এনিমি কই? হ্যাঁ, মাইরা দিই নাকি? মোবাইলের চার্জারটা খুলি। ওকে, চার্জারটা খোলা হয়ে গেছে গা। এবার ওর কপালে কষ্ট আছে গাইস। আল্লাহ বলা বলা থাকে। গ্যাসের এবার AWM দিয়ে মারবো কি দেখি, যা দে পারি তা দিয়ে মারি। কি খো গাইস, ওরে মাইরে মুইরে বাইরে জায়গা, আমার আবার যাওয়া লাগবে খুব ফাস্ট। পরা হেড খাইছে ভাই।
ওকে আমার কাছে ম্যাচ নিয়ে যাবি, রাউন্ড নিয়ে যাবি গাইস। দেখি ওর কপালে কি দিয়ে কি হয়। আমার মোবাইল অবশ্য ল্যাগ দিতেছে গাইস, এটা নতুন করে বলার কি আছে, তোমরা জানোই। আমার অনেক কষ্ট করে গেম প্লে করা লাগে, আর এই কারণে আমার কথা কওয়ার সময় এরকম লাগে।
আচ্ছা গাইস, আমি চলে যাই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।